আজকের ওয়েদারটা খুবই ভালো। আমরা এখন চলে আসছি একটা পার্কে ঘুরতে। এখানকার পরিবেশটা আজকে সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়তেছে মাঝে মধ্যে, রোদ নাই।
ভালো
আমার সাথে আছে সুব্রত, একে একে আছে দেখাও, এই যে সুব্রত আছে, আমাদের মতিন আছে। এই যে এখানকার প্রকৃতি দেখেন অনেক সুন্দর।
টাকা নয়শো টাকা বেতন ধরছে বুঝছেন? কি আমার আমার ওই যে ইয়ে ওইদিকে
মানে ইউরোপে আসলে আগে ঘুরতে হবে, যখন কাজ করবো তখন তার ঘোরার সময় পাবো না, এর জন্য বেশি বেশি ঘুরতেছি।
হ্যাঁ বিগ বাজারের দিকে নয়শো টাকা বেতন ধরছে আমার, ট্যাক্স ট্যাক্স দিয়ে দেবো সব।
বিগ বাজারে
হ্যাঁ বিগ বাজারে ঢুকছি, বিগ বাজার ওইদিকে আর কি।
কি সুব্রত, কেমন লাগতেছে ঘুরতে?
এই তো ভালোই লাগতেছে, ঠান্ডা বেশি,
হ্যাঁ, স্বপ্নের ইউরোপ দেখতে আসছো, দেখো
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা ব্যাপার না, ওগুলো সহ্য হয়ে যাবে, নতুন নতুন আসছে তো
তুমি তাহলে চাকরি ঢুকা কবে থেকে?
এটাই আমাদের ভাত লাগবো না বুঝলা।
এর জন্য শীত লাগতেছে। কি মতিনে কেমন লাগতেছে ইউরোপ?
আমার চাকরি আছে, সব আছে, টাকা পয়সা আছে, ভালোই কামাইতেছে, লাখ খানির উপরে বাড়িতে বাড়াইতেছে লাখ লোক। না ঠিক আছে, ভালোই লাগতেছে।
ও বাড়িতে লাখ লাখ পাঠাই দিছে না?
বাইরে বাসায় যা আরাম সব লমু।
না তাহলে মতিন খুব আনন্দে আছে, সে প্রতি মাসে এক লাখ করে টাকা পাঠাই দিছে বাড়ি।
গাড়ি রেখেছো না?
গাড়িটা রেখে আইছি ভবিষ্যতে যে যারা বাড়িতে কাজ টাজ করবো তাদের জন্য আর কি।
কই আর কত ঘুরুম, আর কি কি আছে সুন্দর জায়গা? এরকম ছুটির দিনে ঘুরতে হইব, তাই না? যখনই ছুটি পাওয়া যাবে তখনই ঘুরতে হইব, কাজের মাঝখানে মাঝখানে ঘুরতে হয়।
তাহলে আমার কতগুলো দিব দে
এই যেখানে সুন্দর পরিবেশ বাচ্চাদের জন্য, এখানে এরা খেলতেছে,
এক লক্ষ টাকা বাড়ি।
এই যেখানে ওরা খেলতেছে,
আপনি পারবেন না, আপনি জানেন জানেন কাহিনী।
সুন্দর বাচ্চাদের জন্য সুন্দর খেলার ব্যবস্থা। আর বাবা মা ঘুরতেছে, ওদের এখানে রেখে গেছে, ওরা এখানে খেলতেছে, এখানে কোনো সমস্যা নাই, নিরাপদ।
আপনিও তো বলতে পারেন, আপনিও তো বলতে পারেন, এটা আমার কেউ জিজ্ঞেস করে কেন
বাবু ভাই, এই জিনিসটা দেখেন তো,
কি কি হয়েছে রাকিব ভাই, খালি ঘুমটাতে থাকে কে? হ্যাঁ,
যে রসিদ পোলা মধ্যে
ছুটির দিন হলে খালি ঘুরবেন, এত কাজ করলে হইব?
উল্টা করে গেছি। কাজ
যখন ছুটি পাবেন তখন ঘুরতে হইব মিলেমিশে, তাহলে মন ভালো থাকবো। আমাদের ডাকবেন, আমরা চলে আসবো ঘুরতে।
এটাই বাস্তব।
তাহলে এত কাজ করলে হবে না, মাঝে মধ্যে ঘুরতে বেরোবো, ইউরোপ দেখতে হইব। এত দূর থেকে আসছি তো ইউরোপ না দেখা যায়। এই যে কত সুন্দর সুন্দর গাছ, পর্তুগালের প্রকৃতি অনেক সুন্দর না?
হুম, আবহাওয়ার জন্য নাম্বার ওয়ান।
ঘোরার জন্য তো ভালোই, ওয়েদারগুলোও ভালো। এই বৃষ্টি, এই রোদ, এই যে একটা আছে।
আসো ভাতিজার আসো,
এই পাখিটার নাম কি? কি পাখি এটা?
তোর পাখি হাসিনা
এ নাকি সুন্দর খাবার খায়।
কি সিল জানি কয়, গাং সিল লাগে জানি কয়।
পাখি, হাসিনা পাখি।
আসো ভাতিজার আসো,
এটা সব বেবি জোন দেওয়া, এখানে সব বাচ্চাদের জন্য ব্যবস্থা। বাবা মারা, হ্যাঁ,
পর্তুগাল আসো, দেখবা শোভা পর্তুগাল।
কামের সময় না,
আর সমস্যা নাই,
যে আসবা
কাজও হবে ঘোরাও হবে। হ্যাঁ বলে দেন, যারা যারা নতুন আসবে এদের সম্পর্কে বলে দেন।
না বেশি না, মাসে হয়তো পাঁচ লাখ পাঁচেক টাকা নিয়ে আসলে হয় বাসার সময়। এসে বসে বসে খাইবা আর ঘুরবা আর দেখবা পর্তুগালের সৌন্দর্য।
আর না,
হ্যাঁ, আর দেশের কথা মনে করা যাবে না, দেশের কথা মনে করলে কিন্তু খারাপ লাগবে, এটা করা যাবে না।
এখানে দেখার মতো অনেক কিছুই আছে না। আমরা এখন ঢাল নামতেছি, এখানে বেশিরভাগ রাস্তা এরকম ঢালু, বৃষ্টি
কে পড়াশোনা কথা তো আপনার পছন্দ করে
আমাদের মতো কেউ সত্য কথা বলে নাই তো,
পড়তেছে,
আপনি আবার আবার সেই আবার আগের হতাশায় চলে গেলেন।
পা স্লিপ কেটে পড়ে যেতে পারে, খুব সাবধানে হাঁটতে হবে।
আমাদের মতো কেউ সত্য কথা বলে নাই। সত্য কথা বলতো
সাবধানে, স্লিপ জানি কাটে না,
কে পলাশ ভাই কয় নাই?
পলাশ ভাই কইছে, তখন তো বিষয় হয়ে গেছে, তখন কি করবো?
স্লিপ কাটলে কিন্তু পড়ে যাবো, পা পা ভাঙতে পারে।
না আসলো কিন্তু টাকা টাকা বাঁচতো, এই যে বাঁচতে
এই আমি তো ভিজে যাবো না, কই দিই আমি।
এখানকার বেশিরভাগ রাস্তাগুলো এরকম পিচ্ছিল রাস্তা।
রোমান্টিক, মিউজিক রোমান্টিক লাভ
দেখি আমরা নামতে নামতে কোন দিকে যাই, নদীর দিকে চলে যাইতেছি। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এতক্ষণ আকাশ সুন্দর ক্লিয়ার ছিল, সুন্দর আকাশ, এখনো ক্লিয়ার আকাশের মধ্যে বৃষ্টি। এর জন্য পর্তুগাল বেশিরভাগ লোকজন ছাতা নিয়ে চলাফেরা করে।
বৃষ্টি আসে বললো টুইস্ট টুইস্টে পড়ছি আমি ভাই।
কি হয়েছে সুব্রত, কি করে টুইস্টে? এটা কি করতে হয়?
পুলিশ চললে
ওইটা যেটা পড়বো ওইটা ব্যায়াম করতে হবো না? যখন করো ব্যায়াম করো, কোনটা পড়ছে?
মেডিটার
মেডিটার। ওই যার একজন ব্যায়াম করতেছে, হ্যাঁ ঠিক আছে।
মেয়েদের কোনটা
পার্কে সবকিছুর ব্যবস্থা আছে এখানে। এই যে মতিন শোল্ডার বানাইতেছে, ঠিক আছে। জ্যাকেট জানি ছিঁড়ে যায় না ব্যায়াম করতে করতে। দেখো সুব্রত ওইটাই যা, যেদিকে আরো আছে
এটা যে ভিজে ভিজে না বুয়া মুয়া ভিজে দেবো।
বসেন একবার মুখে দেবো।
ওইটার মধ্যে যা, ওই যে একটা আছে, এদিকে অনেকগুলাই তো দেয়া আছে। এই একটা আছে ব্যায়ামের,
এটা কিন্তু সেরা ভাই, এটা এই যে সেরা।
মানে এই পার্কে ভালোই ব্যবস্থা সব ব্যায়ামের। কই
ই আপনার মানে শরীরে ওয়েটটা ওই যে ই করেন, পাওয়ার একটু চাপে রাখেন, ভালোই লাগে।
ওই বাড়ানো কমানো যায় না?
বারো টাকা কমানো যায় না মনে হয়
আর বেশি হ্যাঁ
না ব্যায়াম করুক, ঠিক আছে।
না, করা জিনিস প্রতিদিন করলে শরীর কমে যাবে।
এই যে একটা আছে, এটা সাইকেল চালা, এটা চালা, ব্যায়াম কর ব্যায়াম কর। পার্কে সব ব্যবস্থা আছে। ভোরবেলা যারা এক্সারসাইজ করে দৌড়ে এসে এখানে এসে আবার যার যেটা দরকার সেটা করে নেবে। হ্যাঁ
বাইরের সময় টাকা চাইলেছি, টাকা দিবা।
ওই আরেক কথা,
ঠিক আছে। এই যে এখানে আছে একটা, না বাংলাদেশে রমনা পার্কে দেওয়া আছে না এরকম ফ্রি, বাংলাদেশে দেওয়া আছে এরকম, যেখানেও আছে। এই তো সুন্দর ব্যবস্থা। এখানে সকালে মনে আসে মানুষ ব্যায়াম করতে।
স্পেস আছে ভিতরে।
এটা কি গোপন দরজা দেখা যাইতেছে, কিসের এটা?
না না না,
মিউজিয়াম রোমান্টিক ট্রান্সলেট করো।
নিজের রোমান্টিক করে
রোমান্টিকও দেখি, রোমান্টিকের ভিতরে কি আছে ভিতরে ঢুকে।
বাবা
জঙ্গল।
ও বাবা, এখান থেকে ভয়ঙ্কর। ও জোরে কি এগুলা কিন্তু অনেক হাজার বছর আগে বানানো, তাই না?
বৃষ্টি বৃষ্টি জঙ্গল।
হাজার বছর আগে মানুষ বানাই রাখছিল সেগুলো এখন।
ওই যে ওই জায়গায় এই বাঘটা আছে, ওই জায়গায়
শেখায় না।
এটা এগুলা কিন্তু হাজার বছর আগে বানাই রাখছিল সব, তাই না? ওই আমলে দেখছেন কত সুন্দর সুন্দর বসার প্লেস, মানে একদম পরিপূর্ণ একটা পার্ক তৈরি করছে তার হাজার বছর আগে।
এই জানলাটা থেকে ওয়াটার প্রুফ না কাকা?
এই যেখান দিয়ে আরো নামানো যায়, সামনে আরো অন্ধকার ভয়ঙ্কর জায়গা আছে, ওদিকে আমরা না যাই, ভয় লাগে।